পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন থেকে সূরা কলম। নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি চতুর্থ দ্বিতীয় সূরা। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি আটষট্টি নং সূরা। এর আগে আছে সূরা মুলক ও পরে সূরা হাক্কা। মাক্কি যুগের শুরুতে এই সূরাটি নাজিল হয়েছে। সূরা নং আটষট্টি, আয়াত সংখ্যা বাহান্ন, মাক্কি সূরা। কলম শব্দের অর্থ লিখিবার উপকরণ। কলম সূরার এক নং আয়াতে শব্দটি ব্যবহৃত হয়েছে, সেখান থেকে সূরাটির নাম হয়েছে কলম। আল্লাহর অবাধ্যদের খেয়াল খুশির সামনে নতি স্বীকার করা যাবে না। দুনিয়াতে আল্লাহর অবাধ্যদের খেয়াল খুশির সামনে নতি স্বীকার করা যাবে না। দুনিয়াতে কাফেরদেরকে ছাড় দেওয়ার কারণ ইউনুস আলাইহিস সালাম এর জীবন থেকে ধৈর্যের শিক্ষা। সূরাটির শুরুতে আল্লাহ তাআলা নবীজিকে স্পষ্ট ভাষায় বললেন, তোমার রবের দয়ায় তুমি পাগল নও। কোরআনের কথা বলায় তবুও যারা তাকে পাগল মনে করে তারা নিঃসন্দেহে কাফির। আর সেই বিষয়টি উঠে এসেছে সূরাটির শেষে। আর তারা কাফিররা বলে, কোনো সন্দেহ নেই, ও একটা পাগল। এই সূরার আগের সূরা হলো সূরা মুলক, যা শেষ করা হয়েছে কাফিরদেরকে সতর্ক বানিয়ে শুনিয়ে। অতএব তোমরা অচিরেই জানতে পারবে কারা স্পষ্ট ভুলের মধ্যে পড়ে আছে। সূরা কলম ও শুরু করা হয়েছে তাদের উদ্দেশ্যে সতর্কতা বার্তা সতর্ক বার্তা জানানোর মাধ্যমে। সুতরাং তুমি শীঘ্রই দেখবে আর তারাও দেখতে পাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মুশরিকদেরকে দিনের পর দিন দাওয়াত দিয়ে দাওয়াত দিয়ে যাচ্ছেন, কিন্তু তাদের মতিগতির তেমন কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। নবীজি বারংবার তাদেরকে দাওয়াত দেন আর তারাও বরাবরের মতোই উপেক্ষা করতে থাকে। অবশ্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহর পক্ষ থেকে এসেছেন এ ব্যাপারে ওদের বিন্দুমাত্র সন্দেহ ছিল না। কিন্তু এক আল্লাহকে রব হিসাবে মেনে নিলে তার কথা মতো চলতে হবে, তখন আর খাম খেয়ালি করে জীবন পার করা যাবে না। তাই শত সাবধান বাণী কানে না তুলে তারা তাদের মতোই চলতে লাগলো আর নিজেদেরকে এই বলে বুঝ দিতে লাগলো, ভালো লোকদের যা হবে আমাদেরও তাই হবে।
অত মাথা ঘামানোর দরকার কি? পাশাপাশি ওরা রাসূলের বিরোধিতাও শুরু করতে লাগলো। কেউ যাতে তার কাছে না ঘেঁষে সবসময় সেই চেষ্টাই করত। মানুষের কাছে বলতে লাগলো, মুহাম্মদ পাগল হয়ে গেছে, নাউজুবিল্লাহ, তার ধারে কাছেও যেও না। আর এই পরিস্থিতিতে মানুষ হিসাবে নবীজির নবীজির মনে কষ্ট লাগাটাই স্বাভাবিক। তাই এই সূরাটি নাজিল করে আল্লাহ নিজে সাক্ষ্য দিলেন নবীজি পাগল নন। সেই সাথে এই হুঁশিয়ারও দিলেন, সত্যিকারের পাগল কে তা শিগগিরই টের পাবে, আর তোমাদের পরিণতি কাদের মতো হবে সেটা দেখার জন্য আর কটা দিন সবুর করো। সূরা শুরুতেই আল্লাহ তার রাসূলের মহান চরিত্র তুলে ধরেছেন। তিনি পাগল নও নও তোমার জীবনাচরণও অত্যন্ত মহান। সম্পদ ও সন্তান, প্রচুর ধন সম্পদ আর সন্তান সন্ততি কাফিরদেরকে অহংকারী করে তোলে, অথচ বিপদের সময় এগুলোর কিছুই তাদের কাজে আসবে না। সূরার শেষে আল্লাহ কোরআনের বৈশিষ্ট্য তুলে ধরেন, আর তা হলো এই কোরআনকে কাফিররা সহ্য করতে পারে না। সূরা কলম মুফাসসাল সূরাগুলোর অন্তর্ভুক্ত। এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুফাসসাল সূরাগুলোর মাধ্যমে আমাকে অন্যান্য নবীর চেয়ে অধিক মর্যাদা দেওয়া হয়েছে। দুনিয়ায় নামাজে দাঁড়িয়ে আল্লাহর সামনে নত না হলে কিয়ামতের দিন আল্লাহকে সাজদা করার সৌভাগ্যটুকু হবে না। রাসূলের মহান চরিত্রের স্বীকৃতি। রাসূলের চরিত্র ও রুচিবোধ অত্যন্ত মহান, স্বয়ং আল্লাহ এই স্বীকৃতি দিয়েছেন। তবে যারা এই মহান মানুষটির উপরে নানা অপবাদ দেয় তাদের জন্য আল্লাহ দিয়েছেন হুঁশিয়ারি, নত না হওয়া। কাফির মুনাফিকদের খেয়াল খুশির সামনে নতি স্বীকার করা যাবে না, কারণ এদের চিন্তা ও বোধশক্তি অতি নিচু স্তরের। বাগান মালিকদের উপমা। একদল বাগান মালিক আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় না করে ভীষণ ক্ষতিগ্রস্ত হয়েছিল। এখান থেকে মানুষকে শিক্ষা নিতে হবে। বিপদের মুখে ধৈর্য। বিপদ বা বাধা বিপত্তির মুখে ধৈর্য ধৈর্য ধরতে হবে। আর যারা দ্বীনের পথে চলতে বাধা দেয় তাদের পতন অনিবার্য।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুউচ্চ মর্যাদার ঘোষণা দেওয়া হয়েছে। কাফিরদের বিশ্বাসের বিরোধিতা ও তাদের নৈতিকতার সমালোচনা করা হয়েছে। বাগান মালিকদের কাহিনী বর্ণিত হয়েছে। মুত্তাকিদের পুরস্কার ঘোষণা করা হয়েছে এবং কাফিরদের প্রতি কিছু প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে। আল্লাহর ক্রোধের বাগানে আল্লাহর ক্রোধের ব্যাপারে কাফিরদের সাবধান করার পাশাপাশি পাশাপাশি বিপদের মুখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধৈর্য ধরার উপদেশ দেওয়া হয়েছে। তোমার জীবনাচরণ অত্যন্ত মহান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ এই মন্তব্যটি করেন। এটি এই সূরার চার নং আয়াত। সারা বিশ্বের অধিপতি তার একজন বান্দার চারিত্রিক সার্টিফিকেট নিজেই দিচ্ছেন। তাহলে যার ব্যাপারে এই মন্তব্যটি করা হচ্ছে সেই মানুষটা আসলেই কতটা মহান। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে কতগুলো অজ্ঞ লোক এই মানুষটিকে নিয়ে কটূক্তি করে কটূক্তি করে যেন পৈশাচিক আনন্দ পায়। তার ব্যাপারে অহেতুক মিথ্যা ও কুরুচিপূর্ণ বয়ান তৈরি করতে এদের বিবেকে একটুও বাধে না। ওরা জানে মুসলিমদের কাছে তাদের নবী নিজের জীবনের চাইতেও বেশি প্রিয়। রাসূলের অপমান তারা কোনোভাবে মেনে নিতে পারে না। আর এই সুযোগটিকে কাজে লাগায় সেই মূর্খের দল। উদ্দেশ্য একটাই, সত্যিকারের মুমিনদেরকে কষ্ট দেওয়া, সত্যিকার মুমিনদেরকে কষ্ট দেওয়া। সেই সকল অজ্ঞদের এই আয়াতটি দেখা উচিত। তাদের জানা উচিত তারা যতই যতই লম্ফ ঝম্প করুক, এতে রাসূলের সম্মান বাড়বে ছাড়া কমবে না। কারণ এই সম্মান যে আল্লাহ তাআলাই তাকে দিয়েছেন। সূরা শুরুতেই কলমের শপথ করা হয়েছে, আর কোরআনে সেসব সেসব বিষয়ের শপথ করা হয়েছে যেগুলোর রয়েছে একটা বিশেষ গুরুত্ব ও মর্যাদা। এই কলম দিয়ে পবিত্র কোরআন লেখা হয়, কোরআনের পয়গাম ছড়িয়ে দেওয়া হয় বিশ্বের আনাচে কানাচে। এই জন্য আল্লাহ তাআলা কলমের কসম করলেন, এর গুরুত্ব তুলে ধরলেন মানুষের কাছে। সুতরাং কলম ব্যবহারে সাবধানী হতে হবে। কলম দিয়ে আলো ফিরে ফেরি করা যায়, অন্ধকারও ছড়ানো যায়। আল্লাহ আপনাকে দুনিয়ার বুকে সেই স্বাধীনতাটুকু দিয়েছেন, কিন্তু বেলা ফুরুলে আপনার কলম থেকে বের হওয়া প্রতিটা শব্দ ও বাক্যের পেছনে কি উদ্দেশ্য ছিল তার হিসাব নেওয়া হবে। এই সূরাটি পড়তে পড়তে এসে কলম নিয়ে একটু পর্যবেক্ষণ করুন, কলমের সঠিক ব্যবহার করছেন নাকি কলমের কালিতে নিজেকেই কলঙ্কিত করে চলেছেন।
এই সূরার সতেরো থেকে বত্রিশ নং আয়াতে একটি বাগানের কয়েকজন মালিকের ঘটনা এসেছে। তাদের বাগানের সব ফল তখন পেকে গেছে। তারা সিদ্ধান্ত নিল আগামীকালই সমস্ত ফল পেড়ে আনা হবে, কিন্তু তাদের বাগানে কোনো অসহায় মিসকিনকে ঢুকতে দেবে না। অনেক ফল ফলাদিতে ঘর ভরে উঠবে, এই আনন্দে তাদের অহংকার দেখে কে। কিন্তু সকালবেলা বাগানে পৌঁছে তারা বিস্মিত হয়ে যায়, তাদের পুরো বাগানটা যেন ধ্বংস হয়ে গেছে। এখানে তাদাব্বুরের একটা বিষয় আছে, তারা কিন্তু তখনও কোনো গরিব অসহায়কে বঞ্চিত করেনি, বঞ্চিত করার নিয়ত করে করেছে কেবল। তখন আল্লাহই উল্টো তাদেরকেই চরম বঞ্চিত করলে করে ছাড়লেন। সুতরাং আপনার নিয়ত অনুযায়ী আল্লাহ আপনার সাথে আচরণ করবেন। ধন্যবাদ। শুনছিলেন এক নজরে কোরআন থেকে সূরা কলম। পরবর্তী ভিডিওতে সূরা হাক্কাহ পড়ার আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।